সুপ্রিয় আমার ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে বলবো হচ্ছে ধানমন্ডির 32 নম্বরে যে বঙ্গবন্ধুর বাড়িটা দেখেন, সেই বাড়িটার কী অবস্থা। অর্থাৎ এই বাড়িতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এবং 1975 সালের 15ই আগস্ট তিনি মারা গেছেন। কিন্তু 2025 সালের ফেব্রুয়ারি মাসে এসে ছাত্র অভ্যুত্থানের সময় এই বাড়িটির আসলে কী অবস্থা হয়েছে একটু দেখাই আপনাদেরকে। অর্থাৎ বাড়িটি ভেঙে চুরে একদম শেষ। এখন বর্তমান অবস্থাটা 2025 সালের ফেব্রুয়ারি মাসে এসে এই অবস্থা বাড়িটির। এই ফেব্রুয়ারি মাসে অর্থাৎ এখানে বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে সাধারণ জনতা বা ছাত্র অভ্যুত্থানে অংশগ্রহণ করা মানুষজন, এটাই আসলে। তো আমি বাড়ির ভিতরে আজকে ঢুকলাম, এটা হচ্ছে সেই 32 নম্বরের বাড়ি, অর্থাৎ ভেঙে চুরে একদম দেখেন কী অবস্থা হয়েছে এবং কত কিছু লিখেছে আর কি। তো এই হচ্ছে বাড়ির নিচতলা, অর্থাৎ এটা হচ্ছে বঙ্গবন্ধুর বাড়ির নিচতলা। এখানে একটা টয়লেট ছিল। তো এই হচ্ছে বাড়ির নিচে একটা টয়লেট ছিল। তো এই দেখেন বাড়ির অবস্থা, এখানে কত কিছু লেখা আছে আর কি, বিভিন্ন কিছু লেখা আছে। তো আমরা এখন দোতলায় যাব আর কি, বাড়ির দোতলাতে। এই যে হচ্ছে সিঁড়ি, তো সিঁড়ি দিয়ে আমি এখন দোতলাতে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি বাড়ির এখন কি অবস্থা। এই যে সিঁড়িটা, এই যে এটা হচ্ছে বঙ্গবন্ধুকে এই সিঁড়িতে বসে গুলি করেছিল, অর্থাৎ এইখানে বসেই বঙ্গবন্ধু আসলে মারা গেছেন। এই যে ওই যে ওখানে একটা বুলেট চিহ্ন আছে, এটা হচ্ছে বঙ্গবন্ধু এই সিঁড়িতে বসে গুলি খেয়েছিল আর কি। 75 সালে 15 আগস্ট এই সিঁড়িতে বসে গুলি করেছিল, এখানে পড়ে গিয়েছিল। এখানে এখন এই অবস্থা, এই যে এই সিঁড়িতে। তো অনেক মানুষজন আসছে এটা দেখার জন্য, তো দেখতেছে সবাই, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর এই হচ্ছে ভিতরের দুই তলার অবস্থা। এখানে এটা হয়তোবা একটা রুম ছিল, বঙ্গবন্ধুর ব্যবহার করতেন। এইখানেও আরেকটা রুম। এখানে উপর থেকে যদি একটু নিচের দিকে দেখি, দেখেন চারপাশে মানে ভেঙে চুরে একদম অবস্থা শেষ বাড়ির। তো দেখতেই পাচ্ছেন চারপাশে এগুলো সব বঙ্গবন্ধুর ব্যবহৃত রুম ছিল। তো এখানে বিভিন্ন কিছু লেখা রয়েছে আর কি বঙ্গবন্ধু সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের যত রকমের বিভিন্ন বিষয় আর কি, যেমন দুর্নীতি বা যে কোনো এইসব বিষয় নিয়ে আর কি এখানে যে বিক্ষোভকারীরা ছিলেন তারা এগুলো বিভিন্ন কিছু লিখে গেছেন আর কি। তারা চেষ্টা করেছিলেন সম্পূর্ণ বাড়িটা ভেঙে ফেলার, কিন্তু তারাও যতদূর সম্ভব পারেননি। সামাও বাড়িটার একদম ধ্বংসস্তূপে পরিণত করেছেন আর কি। তো বাড়িটা একদম মানে ধ্বংসস্তূপই হয়ে গেছে এখন। তো এই হচ্ছে বাড়ির অবস্থা। তো এই অংশ দেখেন আপনারা, এখানে তো আমি এখন এই সিঁড়ি দিয়ে একটু নিচের দিকে যাচ্ছি। দেখাচ্ছে এই দিকটা ছিল হচ্ছে এটা ছিল হচ্ছে রান্নাঘর আর কি, পিছনের সাইডে রান্নাঘর। এখানে বেগম মুজিব সে রান্না টান্না করতেন আর কি। এটা ছিল সে কিচেন রান্নাঘর, পিছনের অংশ এটা ছিল। এখন এটা চেনারই যায় না, যারা অনেক আগে এই বাড়িটা ভিজিট করে গেছেন তারা হয়তো বা চিনতে পারবেন না আসলে। যারা যারা আমি আগে দুবার এসেছিলাম এই বাড়িতে, তাই আগের যে তখন তো সব কিছু লেখা ছিল সুন্দর করে, সব কিছু ডাইরেকশন দেওয়া ছিল, সেজন্য আর কি আমি এখন এটা চিনতে পারতেছি। দেখেন এখানে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, যার জন্য দেয়ালের উপরে কালো যে আগুনের যে কালো যে কালি পড়ে যায় আর কি আগুন ধরালে সেটা। আর ইট পাথর সব এখানে কিছুই অবশিষ্ট নেই, একদম সব কিছু সব, অর্থাৎ একদম একটা রড পর্যন্ত, একটা সিঁড়ি পর্যন্ত, লিফট পর্যন্ত কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব কিছু নিয়ে গেছে। যে এই দিকটা ছিল লিফট, এই বিল্ডিংটা অর্থাৎ বর্ধিত অংশ এইখানটা পরবর্তীতে সংযোজন করছে ছোট করে উপরে ওঠার জন্য, এই আর কি। আর এই পাশে হচ্ছে এই বিল্ডিংটা, এটা হচ্ছে পরবর্তীতে বানানো হয়েছিল বড় বিল্ডিং। এটাতেও বহুত ভাঙচুর করা হয়েছে। এখানে একটা মিউজিয়ামের মতন করা হয়েছিল বঙ্গবন্ধুর বিভিন্ন জিনিসপত্র দিয়ে, যে এই যে এই বাড়িটা। কিন্তু এটা অনেক শক্ত বাড়ি, এটাও চেষ্টা করেছে ভাঙার জন্য, কিন্তু আসলে এটা ভাঙতে পারে নাই। সিঁড়িতে দেখলে বোঝা যায় ভিতরে কিছুই নাই, একদম সম্পূর্ণ ফাঁকা, মানে ভেঙে চুরে সব কিছু। এটার মধ্যে এখন আপাতত কিছু নাই। এই হচ্ছে এই বাড়িটা, এটা ভাঙতে পারে নাই অবশ্য, এটা চেষ্টা করেছিল যতদূর, কিন্তু এটা ভিতরের সাইডে দেখে বেশি আঘাত করতে পারেনি। তারপরেও চেষ্টা করা হয়েছে, ওই যে পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন যে ভাঙার কিছু কিছু অংশ আর কি। তো এই হচ্ছে মোটামুটি বঙ্গবন্ধু বাড়ির অবস্থা। এই পাশে আর একটা বাড়ি মানে নতুন তৈরি করা হয়েছিল, হয়তো একতলা, এবং এটার আন্ডারগ্রাউন্ড হচ্ছে তিনতলা আছে। তো সর্বশেষে বাড়িটা দেখেন, বাড়িটা এইরকম অবস্থায় আছে এখন সর্বশেষ। এই যে বাড়িটি একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।